সংগ্রাম চলছে, চলবে। বকেয়া বেতনের সংগ্রাম চলছে, চলবে। কারখানা সংগ্রাম চলছে, চলবে। দুনিয়ার মজদুর এক হও, এক হও, এক হও, লড়াই করো।
বাংলাদেশ থেকে প্রায় দুইশো পঞ্চাশ কোটি টাকার তৈরি পোশাক সংগ্রহ করেও অর্থ পরিশোধ করেনি অস্ট্রেলিয়ার প্রতিষ্ঠান মোজাইক ব্র্যান্ড। বিদেশি ক্রেতা অর্থ না দিলেও শ্রমিকদের বেতন ভাতা পরিশোধ করেছেন সংশ্লিষ্ট গার্মেন্টস কারখানার মালিকপক্ষ।
শ্রমের টাকা আমরা বৃথা যেতে দেব না। আমাদের মালিক অনেক কষ্ট করে আমাদের প্রত্যেকটা মাসের বেতন পরিশোধ করতেছে।
অস্ট্রেলিয়ান কোম্পানির এ আচরণকে প্রতারণা হিসেবে উল্লেখ করে মালিকদের পাশে দাঁড়িয়েছেন শ্রমিকরা।
বাইশটি কারখানা হাজারো শ্রমিকের সাথে প্রতারণা করেছে, তারা প্রতারণা করেছে বাইশটি ফ্যাক্টরির সাথে, যার কারণে আমাদের দেশের শ্রমিকরা আজকে এই বাইশটি কারখানার শ্রমিকরা আজকে নিদারুণ দুর্ভোগের মধ্যে দিন কাটাচ্ছে। তাদের বেতনের অনিশ্চয়তা দেখা দিয়েছে, তাদের কারখানাগুলো চলবে কিনা সেই অনিশ্চয়তা দেখেছে। ইতিমধ্যেই জাহাজ নামে একটি কারখানা বন্ধ হয়ে গিয়েছে, অনেক কারখানায় শ্রমিকদের বেতনের অনিশ্চয়তা দেখা দিয়েছে। করি যে অস্ট্রেলিয়ান যে হাই কমিশনার আছেন তিনি দায়িত্ব নিয়ে এই সমস্যার সমাধান করবেন। সংগ্রামী বন্ধুরা, আমরা পাঁচটি দাবি নিয়ে আমাদের স্মারকলিপি অস্ট্রেলিয়ান হাই কমিশন বরাবর দেব এবং আমরা আশা করি আমাদের দাবিগুলোর ভিত্তিতে অতি দ্রুত অস্ট্রেলিয়ান হাই কমিশনার তিনি উদ্যোগ গ্রহণ করবেন।
শনিবার সকাল এগারোটায় রাজধানীর বাড্ডার সুবাস্তু টাওয়ারের সামনে জড়ো হন শতাধিক শ্রমিক। পরে বাংলা ও ইংরেজিতে লেখা ব্যানার হাতে মিছিল করে তারা নতুন বাজার পার হয়ে বারিধারা এলাকায় অবস্থান নেন। সেখান থেকে পাঁচ দফা দাবি তুলে ধরেন সাধারণ মানুষের কাছে। এরপর তারা অস্ট্রেলিয়ান হাইকমিশনে গিয়ে স্মারকলিপি প্রদান করেন। শ্রমিকদের প্রত্যাশা, অস্ট্রেলিয়ান দূতাবাস বিষয়টির সুষ্ঠু তদন্ত করবে এবং বিচার নিশ্চিত করবে।
আমরা আশা করি যে ইকোনমিক ক্রাইম ডিভিশন আছে, সেই ক্রাইম ডিভিশন যে মোজাইক ব্যাংক তার বিরুদ্ধে যে তদন্ত, সেই তদন্ত করবে। একই সাথে আমরা দাবি করি এই ঘটনার সাথে মোজাইক ব্র্যান্ডের পরিচালনা পর্ষদের কোনো ব্যক্তি বা যেই এই ঘটনা, এই দুর্নীতি, এই প্রতারণার সাথে জড়িত আছে তাদেরকে আন্তর্জাতিক আইনের এনে তাদের বিচার করতে হবে। একই সাথে আমরা দাবি করতে চাই যে অস্ট্রেলিয়ান যে কমনওয়েলথ ব্যাংক, সেই ব্যাংক কিভাবে এই ছাড়পত্র দিয়েছে মোজাইক ব্যাংককে, সেই প্রশ্নের উত্তরও আমরা জানতে চাই।